আসসালামু আলাইকুম। আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাকে অনেক সময় সতর্ক করে দেয় যে আমি যেন অন্য কারো ভিডিও না আমার আইডি থেকে না ছাড়ি। আসলে আমি অন্য কারো ভিডিও ছাড়ি না। অনেকে হয়তো আমার আইডিতে আমার ভিডিওগুলোর উপরে লেখা দেখায় যে একে জিলানি। একে জিলানি আসলে অন্য কেউ না, এটা হয়তো আমার ছদ্মনাম বা আমার দাদা বাড়ির থেকে রাখা আমার একটা নাম। একে জিলানি মানে হলো আব্দুল কাদের জিলানি। প্রকৃতপক্ষে আমি আসলে মোহাম্মদ জাহিদ হোসেন না, আমার দাদাবাড়ি থেকে আমার নামটা রাখা হয়েছিল আব্দুল কাদের জিলানি। কারণ আমার আগে এক ভাই ছিল, তার নাম ছিল জাহিদ। সে মারা যাওয়ার পরে আমার আব্বা আম্মা খুবই শোকাহত ছিল। সে অবস্থায় যখন আমার জন্ম হলো তখন আমার নাম রাখা হলো। নানা বাড়ির নানা বললেন যে এই যে জাহিদ মারা গেছে সেই জাহিদেই আবার জন্ম হয়েছে, পুনর্জন্ম। তো কিন্তু আমার দাদাবাড়ির লোকজন এটা মানতে পারে নাই। আমার চাচা এবং আমার বাবার মামা আব্দুল কাদের হাওলাদার, তারা বললেন যে না, মরা নাম রাখা যাবে না, মরা ছেলের নাম রাখা যাবে না। এই জন্য আমার নাম রাখা হলো আব্দুল কাদের জিলানি। কিন্তু আমি যেহেতু আমার এখানেই ছিলাম, সবাই আগের জাহিদের শোকে শোকাহত, এজন্য আমাকে জাহিদ নামেই ডাকা শুরু হলো। এরপর মোহাম্মদ জাহিদ হাসান, জাহিদ হাসান নিয়েও একটা সমস্যা, কারণ টিভিতে অভিনয় জাহিদ হাসান পাগলের অভিনয় করতেন, এই জন্য ওই নামটা বাদ দিয়ে জাহিদ হোসেন হয়ে গেল। কারণ আমার অনেক জায়গায় নাম আছে মোহাম্মদ জাহিদ হাসান পালোয়ান। তো সেই ক্ষেত্রে এখন ওই এখানে সার্টিফিকেটও মোহাম্মদ জাহিদ হোসেনই আছে, কিন্তু পুরান যারা আছে, আমার দাদাবাড়ির মানুষ বা আমার আগের শুভাকাঙ্ক্ষী যারা ছিল, যেমন মিটুল ভাই, অপু ভাই, তারপর আমার সংগঠনের শান্তনু, ঝন্টু, মিরাজ, এরা অনেকেই জিলানি নামেই আমাকে চিনত। বিশেষ করে মিটুল ভাই তো আমাকে জিলানি ছাড়া ডাকতোই না। তো এখন আমি আমার সার্টিফিকেটের নামটা ব্যবহার করি, কিন্তু আমার ভিডিও কন্টেন্টের উপরে আমি সবসময় একে জিলানি ব্যবহার করি। একে জিলানি হলো আব্দুল কাদের জিলানি, সংক্ষেপে একে জিলানি। আসলে একে জিলানি অন্য কেউ না, আমি নিজেই একে জিলানি, আব্দুল কাদের জিলানি। আর জাহিদ হোসেন এটা আমার সার্টিফিকেটের নাম। আমি জাহিদ নামটার উপরে যথেষ্ট আমার মনে হয় যেন এই নামটা একটা অভিশপ্ত নাম, এই জন্য এই নামটার সাথে আমি ওই কন্টেন্টের উপরে ব্যবহার করি না নামটা, আমি ব্যবহার করি একে জিলানি। আর অনেকেই এটা দেখে মনে করে যে একে জিলানির ভিডিও হয়তো আমি ব্যবহার করতেছি, হয়তো আমি এই জন্য রিপোর্ট খাইতে পারি, মামলা খাই যেতে পারি বা বিভিন্ন সমস্যা হইতে পারে। আসলে এই ধরনের কোনো সম্ভাবনা নাই, কারণ একে জিলানি আমি নিজেই। তো যাই হোক, আমাকে সতর্ক করার জন্য অনেক ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আর আমার কথা কেউ কষ্ট পাবেন না, যদি কেউ কষ্ট পান আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন।